দীর্ঘ 10টি বছর প্রবাসে কাটিয়ে কাউকে কিছু না জানিয়ে একবার বাড়িতে চলে আসি, সবাইকে সারপ্রাইজ দিব বলে। কিন্তু বাড়িতে এসে আমি নিজেই সারপ্রাইজড হয়ে যাই। বাড়িতে এসে শুনতে পাই আমার স্ত্রী বাড়িতে নেই, শ্বশুর বাড়িতে গিয়েছে, মানে ওর বাবার বাড়ি। তারপর জানতে পারি আজ আমার স্ত্রীর ছোট ভাইয়ের বিয়ে। গত মাসেও আমাকে ফোন করে টাকা নিয়েছে মোটরসাইকেল কিনবে বলে, অথচ সে বিয়ে করে ফেলছে, একটি বার পর্যন্ত আমি জানলাম না। আমার বউ আমাকে আজ পর্যন্ত একটিবারের জন্যও বলেনি। কথাটা শোনার পর আমি কেমন যেন হয়ে গেলাম। ভাবতে লাগলাম, টাকার মেশিনের কাছে টাকা দরকার, দাওয়াত আমার না হলেও চলবে। সাত পাঁচ না ভেবে রাতেই চলে গেলাম শ্বশুর বাড়ি। চারিদিকে মহা ধুমধামে বাদ্য বাজনা বাজিয়ে লাইটিং করে বিয়ের অনুষ্ঠান চলছে। হঠাৎ আমাকে দেখে সবাই যেন বরফ হয়ে গেল। কারো মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। আমার বউয়ের মুখ ভয়ে লাল হয়ে গিয়েছে, শ্বশুর আমতা আমতা করছে, আর আমার শাশুড়ি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। সব বুঝেও আমি স্বাভাবিক রইলাম। হঠাৎ আমার শালিকা এসে বলল, ভাইয়া চলেন, ভাইয়ের গায়ে হলুদ দেবেন। এ কথা শেষ না হতেই আমার শালাও চলে এলো। বলল, আরে ভাইয়া, কি যে ভাগ্য আমার, আপনি কখন বিদেশ থেকে চলে এসেছেন? আমি ভেবেছিলাম নতুন বউকে বাড়িতে এনেই আপনাকে সারপ্রাইজ দিব, সে সুযোগ আপনি আর দিলেন না। তার কথা শেষ না হতেই আমি তাকে থামিয়ে দিয়ে বললাম, থাক, কষ্ট করে জানাতে হবে না, আমি নিজ থেকেই চলে এসেছি। আর মনে মনে বললাম, হে প্রবাসী, তুমি টাকার মেশিন। মেশিন যতদিন চালু থাকবে ততদিন টাকা আসবে। মেশিন বন্ধ, সব বন্ধ, আসলেই সব বন্ধ।